ক্ষেত থেকে মুগ ডাল তুলে আনছি তিন চার দিন হয়ে গেছে। তিন চার দিনের মধ্যে আমি একটু রোদ দেখি নাই, তিন চার দিন ধরে বৃষ্টি হইতেছে, যার কারণে এই মুগ ডালগুলো আর শুকা দিতে পারি নাই। মুগ ডাল তুলে আনার পর সাথে সাথে যদি রোদ দেওয়া হয় তাহলে কিন্তু এই ডালগুলো অনেক সুন্দর হয়, আর নয়তো ডালগুলো কালো হয়ে যায়। আজকে সকালবেলা অনেক রোদ উঠছিল, সব কাজকর্ম করার আগে ভাবলাম এই মুগ ডালগুলো আগে শুকা দিয়ে নেই, নয়তো কখন আবার রোদ বৃষ্টি শুরু হয়ে যায় কওয়া তো যায় না। রোদের মধ্যে মুগ ডাল আর শুকনো মরিচগুলো শুকা দিলাম। ঘরে সব কাজকর্ম করতে করতে দেখলাম রান্না বান্নার সময় হয়ে গেছে। এক চুলায় ভাত আর এক চুলায় মুসুর ডাল ধুয়ে দিলাম। এখন চুলাটা আমি জ্বালাই দিব। ভাত আর ডাল হইতে হইতে এখানে আমি ক্ষেত থেকে একটা মিষ্টি কুমার নিয়েছিলাম। এখন এই মিষ্টি কুমারটা কুইটে নেবো। তারপর পেঁয়াজ মরিচ যা যা দরকার আছে রান্নাবান্না করার জন্য সব কিছু আমি কুইটে রেডি করে নেব। মিষ্টি কুমার গাছ লাগাইছিলাম, কিন্তু মাত্র দুইটা মিষ্টি কুমার হয়েছে, এরপর আর কোনো মিষ্টি কুমার হয় না। আর মিষ্টি কুমারগুলো অনেক মজা। এখানে ডালটা সেদ্ধ হয়ে গেছে, এখন একটু হলুদ দিয়ে তারপর ডালগুলো ঘুটে দেবো। আর এখানে ভাত আর ডাল এক চুলা চড়াই দিয়ে এখন আমি আবার গেলাম ডাল দেখতে। মুগ ডাল যদি একটু রোদে দেওয়া যায়, রোদের তাপে কিন্তু এই মুগ ডাল ফাইটা ফাইটা বের হয়। এই যে দেখেন আমার ডালগুলো কিন্তু ফাইটা ফাইটা বের হইতেছে রোদের তাপে। মুগ ডাল নিতে বেশি ঝামেলা নাই, যে রোদে দেওয়ার পর যে ফাইটা ফাইটা বের হইতেছে, তারপর একটু পাও দিয়ে হয়তো যদি পাড়া দেওয়া যায় বা একটা কিছু নিয়ে যদি বাড়ি দেওয়া যায় তাহলে কিন্তু এই মুগ ডালগুলো বাইরে হয়ে যাব। আমি কিন্তু এই প্রথমবার মুগ ডাল নিলাম, কিন্তু আমার অতটা আইডিয়া নাই। আমি আমার শাশুড়ির জিগে জিগে অনেক কিছু করতেছি। যাই হোক, ওইখানে মুগ ডালগুলো গরম হয়ে ফাইটা ফাইটা বের হইতে থাক। আর এই জায়গায় আমি রান্না বান্না শেষ করে নিই। আজকে আমি রান্না করবো মিষ্টি কুমার আর পাঙ্গাস মাছ। এই জায়গায় একটু হলুদ আর লবণ দিয়ে পাঙ্গাস মাছ ভাইজে নিবো। আর এই জায়গায় আমার ডালটা কিন্তু বলক হয়ে গেছে, এখন আমি ডালটা বাগার দিয়ে নিব। তিনটা শুকনো মরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে আমি ডালটা বাগার দিয়ে নিবো। আর এখানে এক চুলায় আমি মাছ ভাজতে দিয়েছিলাম, মাছ ভাজা হয়ে গেছে। এখন এটা উঠে রেখে আমি এই মিষ্টি কুমারগুলো ভাইজে নিব। এখানে ডালটা বাগার দেওয়া হয়ে গেলে একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তারপর পেঁয়াজ কুচি দিয়ে আমি এখানে পাঙ্গাস মাছটা ভুনা করে নেব। আর এখানে আমার মিষ্টি কুমারটা ভাজা শেষ। এখন এই মিষ্টি কুমারের মধ্যে আমি কিছু পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। আর এরকমভাবে মিষ্টি কুমার ভাজি আপনারা কে কে খাইছেন? আমি কিন্তু অনেকবার খাইছি আর অনেক মজা লাগে। আর পটল ভাজিও কিন্তু আমি এরকমভাবে খাই। যাই হোক, আজকে অনেক তাড়াতাড়ি করে রান্নাবান্না শেষ করলাম। এখানে মিষ্টি কুমার ভাজা, পাঙ্গাস মাছ ভুনা আর মুসুর ডাল রান্না করে নিছি, কারণ ওইখানে আমি ডাল শুকা দিয়েছি কিন্তু কেউ বসা নাই, যার কারণে মুরগিতে খাইয়ে ফেলাইতেছে, মুরগিতে নষ্ট করে ফেলাইতেছে। আমি আবার আমার জামাইয়ের এই ডালগুলো ভাঙতে দিয়ে গেছিলাম সব কাজকর্মগুলো শেষ করতে। ওইখানে আমার সব কাজকর্ম শেষ করে এসে এখন আমার জামাই ওখানে ডাল ঝাইরে নিতেছে আর আমি এখানে চাইলা দিতেছি। আমি সব কিছু কম বেশি শিখতে পারলেও কিন্তু কুলা দিয়ে কিছু ঝাড়তে পারি না, কি লেগেছে পারি না আমি নিজেও জানি না। আমি যদি কিছু ঝাড়তে নেই, যেইটাই ঝাড়তে নেবো ওইটা পড়ে যাবো, কিন্তু ময়লাটা আমার কুলার মধ্যে থাইকা যায়। আমার জামাই সব ডাল ঝাইরে নেওয়ার পর আমি কইলাম যে দাও এই শেষের ডালগুলো আমি ঝাইরে দিই, দেখি পারি কিনা। তারপর তো এই যে আমি চেষ্টা করতে করতে দেখলাম অর্ধেকটা ডাল আমার ময়লার সাথে যাইতেছে আর অর্ধেকটা ডাল ময়লা সহ কুলার মধ্যে রয়ে যেতেছে। যাই হোক, এরকম দুইজনে মিল্লা করতে করতে সব ডালগুলো ঝাড়া শেষ। আর এই যে ডালের থেকে ময়লা বের হয়েছে, এই ময়লাগুলো আমি একটা বস্তায় ভরে রেখে দিছি, কারণ এই ময়লা আবার রোদে দিলে এখান থেকেও কিন্তু আলো আরও ডাল বের হইব। এখানে ডাল ঝাড়াঝাড়ি করার পর দেখলাম পুরা দিয়ে মাইপা এখানে একটা পুরা নিয়ে নিছি। পুরা দিয়ে মাইপা দেখলাম যে কয়সা ডাল হয়েছে, এখানে আমার ছয়সা ডাল হয়েছে। সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ, কারণ মাত্র আধা কেজি মুগ ডাল ফালাইছিলাম, তো এখানে আধা কেজি মুগ ডালের থেকে আমাকে এখানে পাঁচ কেজির মতো বের হয়েছে। তারপর এই ডাল ভাঙার পর যে সোয়াগুলো আছে ওইগুলো যদি আবার রোদে দিই ওইখান থেকেও কিন্তু আরও ডাল বের হইব। তারপর কোলা এখনও তোলার বাকি আছে, তো আমার মনে হয় সব কিছু মিলে দশ কেজির মতো ডাইল ডাইল হইব, কারণ আমরা যেহেতু বিক্রি করবো না, এই কয়টা ডাইলই আমাদের লেগে যথেষ্ট। অল্প অল্প রাইখে কিন্তু আমরা এইগুলা দিয়া মুসুর ডাল যেভাবে রান্না করে খাই এরকমভাবে রান্না করে খাওয়া যায়, মুরগির মাংস দিয়ে রান্না করা যায়, পেঁয়াজও বানানো যায়। মুগ ডাল কিন্তু অনেক কাজে লাগে। আমার ইচ্ছা আছে এই ডাইল বিক্রি করব না, যা হয়েছে ওইটাই আর কি আস্তে আস্তে খাইতে থাকবো। আবার ফিরে যখন এই ডাইল ফালানোর সময় হইব তখন যদি বিক্রি করতে পারি তখন হয়েছে গিয়ে বেশি একটা দাম পাবো, কিন্তু এখন বিক্রি করলে অতটা দাম পাবো না। আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।